Hello everyone, good morning. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। আজকে অক্ষয় তৃতীয়া, আর অক্ষয় তৃতীয়ার দিন সকালবেলা কি ওয়েদারটা শুরু হয়েছে দেখলেনি। বাবাইয়ের আজকে মামার বাড়িতে যাওয়ার ছিল, কিন্তু এখনো পর্যন্ত বেরোতে পারেনি। এখন বাজে এগারোটা, এগারোটার মতো। এই যে লিও বাবু এখন দাদার কোলে কোলে ঘুরছে। গুড মর্নিং বলে দাও সবাইকে, বলো গুড মর্নিং, বলো গুড মর্নিং। আর এখানে এই যে লিওর খাবার রেডি করছি, এখানে আমি আটা ময়দা মিশিয়ে মেখে রেখেছি, আর এখানে একটু পানির রয়েছে, ওটা দিয়ে টিফিন হবে।
আসতে হবে।
চলে এসো, বসো, সিট সিট সিট, লাফাবে না, লাফাবে না, বসো।
ঠান্ডা হোক, ঠান্ডা হোক, ঠান্ডা হোক, ঠান্ডা হোক, ঠান্ডা হোক।
প্রথম দিকে একদম খিদে ছিল না, আর এই কটা দিন একটু খিদেটা পেয়েছে, সেই জন্য খাওয়ার টাইম হলে ওকে আর রাখা যায় না। বাবাই মুনিয়াকে ওদের টিফিনটা খেতে দিয়ে দিয়েছি, আর আমি এখন ঘরগুলো একটু মুছে নেব। এখন তো লিওর জন্য ফিনাইল টিনাইল ইউজ করা হচ্ছে না, একটু অল্প জলে ডেটল মিশিয়ে তারপর ঘরগুলো মুছছি। তো এই ঘরটা আগে পরিষ্কার করে দিই, কারণ লিওর খাওয়া হয়ে গেছে, ওকে এখন এই ঘরটার মধ্যে একটু শিফট করতে হবে, তাহলে একটু ঘুমোবে এখন, নাহলে সবসময় ওকে নিয়ে নিয়ে কাজ করা তো সম্ভব নয়। তো জানলা খোলাই যাচ্ছে না, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। লিওর দুটো টয় অর্ডার দেওয়া রয়েছে, চিউ টয়গুলো এখনো আসেনি, সেই জন্য আমার ট্রাইপডটাই ওকে দিয়েছি, ওটা নিয়েই খেলে। চলো ভিতরে চলো,
টয়লেট করে না।
ওইদিকে না এইদিকে, এখানে চলে এসো।
এদিকে ঘরের সব কাজ কমপ্লিট করে নিয়ে লিওকে খাইয়ে দাইয়ে ঘরের মধ্যে রেখে দিয়ে আমি স্নান সেরে কাচা ধোয়া সেরে এখন পুজোয় চলে এসেছি। আজকে অক্ষয় তৃতীয়া, আর কালকে আমি ঠাকুরের জন্য সমস্ত জোগাড়জাত কিনেই নিয়ে এসেছিলাম, ঠাকুরের ফুল, তারপরে মিষ্টি, সমস্ত কিছু কালকেই এনে আমি রেখে দিয়েছিলাম। আর আজকে অক্ষয় তৃতীয়া, সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। লিওকে এখন থেকে একটু করে চিকেন অ্যাড করতে বলেছে খাবারে, যেহেতু ওর ওয়েটটা একটু কম আছে, ওই দশ গ্রামের মতো একটু করে চিকেন এবেলা ওবেলা খাওয়াতে বলেছে ডাক্তারবাবু। আর এই যে গন্ধে চলে এসেছে, বাবাই বা ও বাড়িতে যাবে বলে রেডি হচ্ছে। কালকে আমাদের, কাল না পরশু দিন শনিবার, শনিবার সিংহবাহিনী পুজো, যে সিংহবাহিনী মাকে ও বাড়ির দেখাই আপনাদের, সেই সিংহবাহিনী মায়ের পুজো। তো বাবাই এখন যাচ্ছে মামার বাড়ি নতুন বাইকে করে, আর এখন লিও খাবে, লিওকে খাইয়ে তারপর একটু পরে বেরোবে। আর ওয়েদার তো খুবই খারাপ, দেখা যাক ওয়েদারটা একটু ঠিক হলে তারপর বেরোবে। এসো, দাঁড়াও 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 দাঁড়াও।
আসো আসো এখানে আসো। মা,
হুম, হ্যাঁ হ্যাঁ খেয়াল রাখবো। হ্যাঁ সাবধানে যাবে, ঠিক আছে? পৌঁছেই ফোন করে দিবি। ফোনটা নিয়েছিস তো? টাটা। বাবাই ও বাড়িতে পৌঁছে গেছে, ফোন করেছিল এইমাত্র। আর এদিকে লিও খাওয়া দাওয়া করে একদম ঘুমিয়ে পড়েছে এই যে। আর ওখানে ম্যাঙ্গো ঘুরছে। ম্যাঙ্গো তো এখন লিওর ভয়েতে মানে থাকছে যে ভাই এত দুষ্টু, চারিদিকে খালি ছোটাছুটি করছে, যার জন্য ম্যাঙ্গো আর প্লেস পাচ্ছে না। এখন ম্যাঙ্গো একা রয়েছে, সেই জন্য একটু ঘুরছে, দেখাচ্ছি।
মানে ছোচু এ মা কেন আমার
ম্যাঙ্গো, ও ম্যাঙ্গো, ম্যাঙ্গো, এসো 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 মা, এসো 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 এসো। দুপুরে তো আজকাল আর ঘুম হয় না, একটু যা রেস্ট নিতাম সেটাও উঠে গেছে প্রায়। আর এই যে লিও ম্যাঙ্গো, ওদেরকে দেখতে হয়, ওদের টাইম টু টাইম খেতে দিতে হয়। তারপর তো এত গাছপালা সমস্ত কিছু আছে, সেগুলোকেও যত্ন করতে হয়। ইনডোর প্ল্যান্টগুলো আমিই দেখাশোনা করি, আর ছাদের গাছগুলো ও দেখাশোনা করে। আর এখানে অনেকগুলো অনলাইন অর্ডার এসছে, সেগুলো আমি পরে দেখাচ্ছি। তার আগে লিওর ওখানে রয়্যাল ক্যানিন যে স্টার্টারটা, ওটা আমি অনেকক্ষণ আগে ভিজিয়ে রেখেছি, এখন ওটা ও খাবে সন্ধ্যাবেলা। এই যে এটা এখন খাবে, আবার সেই রাত্রির দশটা দশটার সময় আবার খাবে। তো ওকে এখন তুলি আগে খাবারটা, ওকে দেখি ঘরেই দিই, ঘুমিয়ে তো কাদা বেচারা। আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে না, খুব ঘুমাচ্ছে। খেতে হবে তোমার, খেতে হবে তো। এই দেখো খাবারের গন্ধ পেয়েই উঠে পড়েছে। এই তো এই তো এই তো এই তো। না লিও, লিও না, খাবি না। লাগছে কিন্তু। অনলাইন যেগুলো ডেলিভারি হয়েছে সেগুলো একবার আপনাদের খুলে দেখিয়ে দিই যে কি কি এসেছে। প্রথমত দেখাই যে একটা জুটের একটা ব্যাগ নিয়েছিলাম, ব্যাগ মানে ওই জিনিসপত্র রাখার আগের দিনের যেটা দেখালাম। আজকে আর একটা পরে আমি অর্ডার করেছিলাম, আমার এত পছন্দ হয়েছিল জিনিসটা। এই যে ওটা ছিল অরেঞ্জ কালারের ওপর, মানে এইগুলো অরেঞ্জ কালারের ওপর ছিল, আর এরকমই ছিল। আর এটা নিয়েছি ইয়েলো কালারের ওপর, এই যে।
এতে সমস্ত জিনিসপত্র রাখা যাবে এর মধ্যে। সুন্দর না জুটের? আচ্ছা, আর একটা আর একটা হচ্ছে এই যে লিওর জন্য কিছু খেলনা অর্ডার দেওয়া হয়েছিল অনলাইনে, যেটা ও এখন তো একটু কামড়ানোর মতো দাঁতগুলো হয়েছে, তো সেই কারণে যাতে এগুলো কামড়ালেও দাঁতটাও ঠিক থাকে। আর আমাদের সামনেই একটা জন্মদিন বাড়ি রয়েছে, তো সেই কারণে এই ব্যাগটা অর্ডার করা হয়েছিল। এটাও এসে গেছে, খুব সুন্দর দেখতে ব্যাগটা। আর খুলছি না, ব্যাস এইটুকুই। এই যে এই দুটো, এটা আগের দিন অর্ডার করেছিলাম, এসেছে, আর এটা আজকে এলো। কি কিউট দেখতে লাগছে না? আমার তো ভীষণ পছন্দ হয়েছে। এতে লিপস্টিক, নেল পলিশ, চুড়ি, সাজের জিনিসও রাখা যাবে, আবার অনেক প্রয়োজনীয় জিনিস, মেডিসিন, যে যেরমভাবে ইউজ করতে পারবে। খুব সুন্দর জিনিসগুলো। আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম।
আজকে সকালের দিকে যেহেতু প্রচুর বৃষ্টি হয়েছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদারটাও, সেই জন্য আজকে খুব খিচুড়ি খেতে ইচ্ছে হচ্ছিলো। সেই জন্য আজকে ডিনারে আছে খিচুড়ি আর চপ আনা হয়েছে। চপ দিয়ে আজকে খিচুড়ি খাওয়া হবে, অনেক দিন খাইনি। আর ফুলকপিও এনেছিল, সেই জন্য এখন গরম গরম খিচুড়ি সব রকম সবজি দিয়ে আর চপ। অন্য সময় পাঁপড় ভাজা বা ভাজাভুজি থাকে, আজকে আর ভাজাভুজি কিছু করা হয়নি, সেই জন্য গরম চপ দিয়ে খিচুড়ি খাওয়া হবে। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট আর একটা ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। আজ তাহলে আসি, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। Tata, good night.